উপবেশ, আপনাকে একটু মঞ্চে আসার আমন্ত্রণ জানাচ্ছি, প্লিজ। আমাদের মাঝে নায়ক নাইম ভাই উপস্থিত, মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের পাঁচ নম্বর সেক্টর কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার শওকত ভাইকে, ইঞ্জিনিয়ার মাহবুবুল হক পলাশ ভাইকে এবং জাকির ভাইকে, সুলতান আপাকে। আর
আমাকে
তানজিনা তানজিনা আপা, আমাদের সেক্টর কল্যাণ সমিতির সম্মানিত এক্সিকিউটিভ মেম্বার যারা আছেন তারাও চলে আসেন, তারাও একটু মঞ্চে চলে আসেন। আসেন আপা, আপা আসেন। আমরা আমরা খুবই আপ্লুত, আমরা আমাদের মাঝে সেই নব্বই দশকের খুব জনপ্রিয় নায়ক নাইম ভাইকে আমরা পেয়েছি আজকে। সেজন্য নাইম ভাই আমাদের পাঁচ নম্বর সেক্টর কল্যাণ সমিতিরই অধিবাসী, ওনাকে আমাদের উপদেষ্টা মণ্ডল পাঁচ নম্বর কল্যাণ সমিতির শুরু থেকেই উপদেষ্টা মণ্ডলীর একজন সম্মানিত সভাপতিও ছিলেন উনি এক সময়।
আমি তোমারে দেখাবো নি কত বড় স্টেজে আমি গান গাইছি, কিন্তু মানুষই নেই।
নাসরুল্লাহ চাচাকে আসতে অনুভূত অনুরোধ করছি, প্লিজ নাসরুল্লাহ চাচা একটু মঞ্চে আসেন।
নাচ আমরা কে রে কথা বুঝছো? নাচ না না নাচ না দেখে লাগে কিভাবে দেখা যায় না।
এখানে তো কেউ চিনে না, সিরিয়াল দিবে কেন?
এছাড়া আবার পরিচিত দুই একটা আছে,
সিরিয়াল দিলে দিয়ে যাবে বলে কয় বলে একটা গানের সুযোগ দিবে।
নাসরুল্লাহ চাচা আপনিও আসেন।
এর সাথে আমার বয়স কমই আছে। এই তো বেটার সাথে আমার বয়স কম আছে না?
হ্যাঁ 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 অবশ্যই
তাহলে দশ পনেরো বছর ছোট। হ্যাঁ, পনেরো বছর ছোট মিনিমাম।
হ্যাঁ স্যার, আমাদের কল্যাণ সাদি ভাই যেহেতু
মুরব্বী তো আপনি তো মুরব্বী হয়,
আমি তখন
আসেন না, সাদি ভাইয়ের মেসেজ
আপনি তো
চুরি এক সেভিং ইয়াংই রে।
আসছেন।
এখনো স্ট্রং আছে।
হ্যাঁ, আমার দাঁড়িয়ে দিয়ে এটা বাড়ছে। এর
আমি এখন জনপ্রিয় নায়ক নাইম ভাইকে তার অনুভূতি ব্যক্ত করার জন্য কিছু অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচ নম্বর কল্যাণ সমিতি
এত বড় বক্তব্য চালিয়ে চলবো না।
আজকে চোদ্দোশো বত্রিশ বাংলা নববর্ষ পালন করছেন। আমি এখানে উপস্থিত হতে পেরে অনেক অনেক আনন্দ বোধ করছি। ফার্স্ট খুবই আনন্দ বোধ করছি। আমরা একই এলাকায় দীর্ঘ বহু বছর ধরে একসাথে আছি, সবার সাথে সবার হয়তো পরিচয় হয় না, যাওয়া আসা থাকে না। এই যে একটা মিলন মেলা, এই যে একটা এই নববর্ষ উপলক্ষে যে একটা আয়োজন করা হয়েছে, এখানে মুরব্বীরা যারা আছেন, মধ্যবয়সী যারা আছেন, আমার বয়সী যারা আছেন, আমার থেকে তরুণ এবং তরুণী যারা আছে এবং ছোটো ছোটো বাচ্চারাও আছেন এখানে, সবাই পরিবার নিয়ে যে একটা মিলন মেলা, এই এই যে একটা পরিবেশ সৃষ্টি করেছে, আমার খুবই ভালো লাগছে এখানে এসে। এর আগে আমি কয়েকবার এসেছিলাম, বাট আসা হয় না আমার, কারণ সাধারণত আমি এই নববর্ষের এই এটা এই সময়টা আমি একটু টাঙ্গাইলে চলে যাই, গ্রামের বাড়িতে, ওখানে আমার ওখানে পালনটা করা হয়, পারিবারিক বিভিন্ন প্রোগ্রাম থাকে, তো সেই সেই সূত্রে অনেক সময় আমার এখানে আসা হয়নি। তো আজকে এই কমিটি, যে নতুন যে কমিটি আছেন, তারা যে উদ্যোগটা নিয়েছে, এবং খুব সুন্দর পরিবেশ, খুব ছিমছাম পরিবেশ, বাচ্চাদের খেলার জায়গা সৃষ্টি করেছে, এখানে পিঠা, আমার মনে হয় খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, পিঠা আছে, গান বাজনা হচ্ছে। এই যে আমাদের বাঙালি সংস্কৃতি, এটাকে যে তুলে ধরছে প্রতিটা সেক্টর ওয়াইজ, এবং আমি এই এই পাঁচ নম্বরে দীর্ঘ প্রায় পঁচিশ বছর ধরে আছি এখানে। তো এই সেই হিসাবে সবার সাথে পরিচয় হয় না, যাওয়া আসা কম হয়, সবার জীবনে ব্যস্ত থাকে। সেই হিসাবে বলবো এরকম মিলন মেলা আরও আমাদের প্রয়োজন। আমরা একত্রে থাকি, একত্রে বসবাস করি, একজন প্রয়োজনে আরেকজনের প্রয়োজনে আমরা যেন সবার সাথে সবার দেখা সাক্ষাৎ করতে পারি, একজনের প্রবলেমে যেন আমরা তার সাথে আমরা কাঁধ মিলে কাজ করতে পারি, এই আমার প্রত্যাশা থাকবে। অনেক অনেক ধন্যবাদ যে আজকে আমি এখানে আসতে আসতে পেরে এবং আমি মন থেকে খুব আনন্দ ফিল করছি। শুভ নববর্ষ।